গার্লফ্রেন্ড এর নাম্বারটা একটু আমাকে দেন আমি একটা কল করি দেখি আমি তাকে ইমপ্রেস করতে পারি কিনা ওকে আপনি হচ্ছে গিয়ে কিছু হিন্টস দেন আপনার গার্লফ্রেন্ড সম্পর্কে আমার গার্লফ্রেন্ড এর নাম সাদিয়া ওর বাসা ফরিদপুরে মানে আপনি সব দিক দিয়ে পারছেন মানে একটা মানুষ কিন্তু কিভাবে হয় মানে আমি আর কি কল্পনা দেখেন পৃথিবীর প্রত্যেকটা জিনিসই কিন্তু হঠাৎ করে আপনি আজকে অপরচিত বললেন কাউকে পরিচিত পরিচিত হতে তার ক্ষতি নেই তাই না কথা আমি ক্লিয়ারলি শুনতে পাই না আবার একটু বলবেন শুনতে হ্যাঁ এখন শুনতে পাচ্ছি মানে আপনার কথা শুধু আমার কানে না আমার মনেও পৌঁছে যাচ্ছে আপনি আমি কোনো ফ্লাট করতেছি না আমি আসলে সত্যি সত্যি মানে সত্যি কথাই বলতেছি আসলে ছোটবেলা থেকে আমি অনেক জায়গায় থেকেছি কখনো ঢাকা কখনো খুলনা যশোর মাদারীপুর বাট এগুলো সবকিছু না টেম্পোরারি ছিল আমি এখন বর্তমানে পারমানেন্ট ভাবে নতুন একটা জায়গায় থাকি জায়গাটা কোথায় আপনার মনে হয় একটু জায়গা হবে না আপনার